আশেপাশের মানুষের বক্তব্য হচ্ছে উনি আসলে ওনার এই ছেলে মেয়ের কোনো দায়িত্ব পালন করেন না।
বাচ্চাদের পড়ালেখার খরচ দিব নাকি খাবার দিব?
এটা ইমিডিয়েট যদি চিকিৎসা না করি তাহলে পা কাটে ফেলে ছাড়া কোনো রাস্তা নেই।
উনি বলতেছে কি বদ্দার হাত তালা নিয়ে ভিক্ষা কর। উনি একজন বাবা, ওনার কোটি কোটি টাকা আছে, ওর দুটা বাচ্চার জন্য ওরা একটা টাকা ওঠে না।
কিভাবে এটা এগুলো কি?
উনি কয়টা বিয়ে করছে এটা আমি বলবো না, আপনি সবার থেকে খোঁজ খবর নিলে পাবেন। ওনার সাথে
উনি হচ্ছে ওনার ওয়াইফ। তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এই ছেলে দুটার ভরণ পোষণের জন্য সে কোনো দায়িত্ব পালন করে না। সে কিছু টাকা পেমেন্ট করে, তারপর থেকে আর কোনো যোগাযোগ নেই, ছেলে মেয়ের কোনো দায়িত্ব নিচ্ছে না। এবং এই মেয়েটার খুব বেশি অসুস্থ, মেয়েটার পায়ের অবস্থা খুব খারাপ। এখানে এই আর কি, এটার জন্যই তারা প্রবলেম হয়েছে।
কি হয়েছে তোমার আপু? কি পায়ে অসুবিধা?
পায়ের ছবিগুলো এখানে আছে।
এই পায়ের ছবিগুলো এখানে আছে। মেয়েটার সরাসরি খুবই পায়ের অবস্থা খারাপ। এটা ইমিডিয়েট যদি চিকিৎসা না করি তাহলে এই পা কাটে ফেলে ছাড়া কোনো রাস্তা নেই।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আমার বাচ্চা দুটাকে নিয়ে আমি ওনার সাথে ডিভোর্স।
বলেন।
আমার দুটা বাচ্চা, একে ছোট ছিল, 1 বছর ছিল, আমাকে নিয়ে খুব খারাপ খারাপ বিহেভ করছে। আমার বাচ্চারা ওনাকে এখানে কিছু পাবে না। তারপর বা মেয়ে ডাক্তার দেখাইছি আজকে, কোনো যতক্ষণ ভাই আমি ওষুধ খাওয়াই আমার বাচ্চাটা ততক্ষণই মোটামুটি ঠিক থাকে। এখন ডাক্তার বলছে ওনার নৌকার মাংস কেটে নাকি এটা পরীক্ষা করে, তখন আমি রিস্ক নিই নাই। বলছে আপনি মেয়ে ইমিডিয়েটলি ইন্ডিয়া নিয়ে যান। আমি টাকার জন্য নিতে পারিনি। আজকে 4 বছর উনি আমাকে একটা টাকা দেন, এর আগে দিছে কিরকম 4000 করে। 4000 টাকা দিয়ে একটা বাচ্চাকে লালন পালন হয়? এটা স্কুলে পড়ে। আমি ঠিক মতো টিচার দিতে পারি না, ঠিক মতো খাওয়া দিতে পারি নাই। আমার একটা বাইরের ইনকাম নিয়ে আমরা শহরে বাসায় থাকি, কি বাসা ভাড়া দেবো নাকি বাচ্চাদের পড়ালেখার খরচ দিব নাকি খাবার দিব নাকি কাপড় দিব। আজকে 7 বছর উনি জিজ্ঞাসা করেন একটা কাপড়ের উপর বাচ্চাদের হয়েছে কিনা। বাচ্চাগুলো ছোট থেকে আমি বড় করছি কষ্ট করে করে। ফোন করলে বাচ্চা মেয়ে কিছুদিন হাসপাতালে ছিল, ওনাকে ফোন দিছিল আমার বাচ্চা থাকার জন্য। উনি বলতেছে কি বদ্দার হাত তালা নিয়ে ভিক্ষা কর। উনি একজন বাবা, ওনার কোটি কোটি টাকা আছে, কিন্তু সবাইকে চালাচ্ছে, ওর দুটা বাচ্চার জন্য ওরা একটা টাকা ওঠে না।
আমি আসছি বলি আসছি আমার বাবা মা।
উনি আজকে গেলে কালকে চলে আসে বিদেশে, ওইরকম বিজনেস করে। ওনার অনেক ধরনের বিজনেস আছে এবং রাত দিন তো নেশা করে। এগুলো আমি বলবো না, এগুলো বলারও দরকার নাই। আমি চাচ্ছি আমার দুইটা বাচ্চার হক উনি দিলে হচ্ছে। এখন মেয়ের অসুস্থ, এটা আমি আর পারতেছি না।
আপনি বলেন।
এখন আমাকে কালকে সেমিস্টার ফোন করছে, বলতে বাচ্চা নেই তো। আমাকে ঠিক আছে বাচ্চা দিয়ে দেও, আমার সঙ্গে থাকবে। এখন তো কি হয়েছে না হয়েছে বলতে পারি না। উনি যে বলতেছে কিভাবে এটা এগুলো কি
আপনি কি নেশা করছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বাকিটা কি আসলে কিছু বলতে পারে।
আমি কিছু বলবো, উনি যে নেশা করে আসছে, উনি এখন ঢুকলো ওনার ঘরে কি পাবেন দেখেন।
বলেন।
আমি কিচ্ছু বলবো না।